সে যদি বুঝতো তাহলে আজকে এভাবে গণহত্যা করে স্টুডেন্টের রক্ত ফেলে তুমি আমার কি বোঝো, কি বোঝো তুমি আমার? আজকে আমার ভাইকে ফেরত দাও, আমার বোনকে ফেরত দাও, আমার ভাইকে ফেরত দাও, তাহলে বুঝবো তুমি স্বজন হারা বেদনা বুঝো।
আমরা চান্দা উঠাইয়া
তাহলে কি তুমি তোমার স্বজন হারানোর বেদনাকে এই বাংলাদেশের উপরে রক্তের বন্যা দিয়ে কি অনুভব করতে চাও? বাংলাদেশের যে স্টুডেন্টরা মারা গেছে এদের রক্তের বন্যা দিয়ে কি উনি কি বাংলাদেশের সরকার কি সেটা অনুভব করতে চায়? এটা ওনার রাগ, এটা ওনার ক্ষোভ, উনি বাংলাদেশকে ভালোবাসেন। ওনার যে কান্না ছিল, আমরা সব আজকে স্টুডেন্টরা এটাই বলি, ওনার কান্না টোটালি নাটক ছিল ভাই, টোটালি নাটক ছিল। উনি নাটকের জন্য অস্কার পাবে। আমাদের যে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে গেছে, আমাদের মানবাধিকার ঠিক করতে হবে। আমাদের স্টুডেন্ট যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের ফিরে দিতে হবে, যারা গুম হয়েছে তাদেরকে ফিরে দিতে হবে। এবং আমি বলবো এই সরকারের কোনো কিছু ঠিক নাই, সেটা সঠিক করতে হবে। সরকার তাদেরকে আইনের আওতায় আনবে যারা হচ্ছে গিয়ে গণহত্যা চালিয়েছে। এবং আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, বাংলাদেশে কিভাবে ইন্ডিয়ান পুলিশ আসে, বাংলাদেশে কিভাবে বাইরের থেকে পুলিশ আনা হয়, এটা কি কোনো যুদ্ধক্ষেত্র? বাংলাদেশে কেন সাদা যে ট্যাঙ্কগুলো বের করা হয়েছে, এটা কি কোনো যুদ্ধক্ষেত্র? আমরা কি কোনো যুদ্ধক্ষেত্রে নেমেছি যে আজকে ট্যাঙ্ক নিয়ে আসবে, এই নিয়ে আসবে, আর্মি বা আর্মি নামাবে? আমি আর্মিকে বলবো, আর্মি সদস্যদেরকে বলবো, আমি একটা সময় জানতাম, আমি নিজের থেকে রেসপেক্ট করতাম আর্মিদেরকে, আজকে সেই আর্মিদেরকে আমরা কেন স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা ভয় পাবো? আমার প্রশ্ন এখানে, সাধারণ আর্মিরা কেন আজকে স্টুডেন্টদের পাশে না দাঁড়িয়ে কেন স্বৈরাচার সরকারের পাশে দাঁড়িয়েছে? আজকে কেন পুলিশ বাহিনীকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই? আমি তখনও বলেছিলাম যদি বসাতে হয় সন্ত্রাস, তারা কি ঠিক পুলিশের মতো নিন্দনীয় হতে চায় এই আর্মির বাহিনীরা? আমাদের যারা আর্মি বাহিনীর আছে তারা কেন আজকে বাংলাদেশটাকে এভাবে ঘেরাও করে রেখেছে? আর্মি হচ্ছে একটা সম্মানের জায়গা, প্রত্যেকটা দেশে আর্মিকে সবাই সম্মান করে, কিন্তু আজকে বাংলাদেশ আর্মি ট্যাঙ্ক নিয়ে নেমেছে, আপনারা দেখেছেন। কেন, কিসের জন্য? আমাদের সাধারণ স্টুডেন্টদেরকে দমন করার জন্য। আমরা সাধারণ স্টুডেন্টরা দমন হব না, কোনোদিন হয় নাই। এই ছাত্র আন্দোলন কোনোদিন বিফলে যায়নি, ইনশাল্লাহ কোনোদিন যাবে না। আর আমি এখানে একটু কথা না বলি না, আমি বলবো যারা ঘরে বসে আছেন, যত আমাদের মা বাবারা বসে আছেন, গার্ডিয়ানরা যারা যারা আছেন, আপনারা দয়া করে দয়া করে একটু রাজপথে নামবেন। আপনাদের বুক খালি হয়েছে, যাদের খালি হয় নাই তাদের হতে বেশি সময় লাগবে না, কারণ এই সরকার কারোর দিকে তাকায় না। এই সরকার স্বৈরাচার সরকার, এই সরকার নিজের দেশকে যদি ভালোই বাসতো তাহলে এভাবে গণহত্যা করতো না। এবং সে এক প্রকার নিজের মনে এই দেশের প্রতি ঘৃণা নিয়ে মানুষকে হত্যা করছে। আমার সেখানে সন্দেহ, সরকারের এইখানে আমার সন্দেহ, সরকার কি আদৌ বাংলাদেশকে ভালোবাসে? আমি আবারও বলবো যে গার্ডিয়ানরা ঘরে বসে থাকবেন না, আপনারা নামুন, আপনারা নামুন, আপনার সন্তানের বিচারের জন্য নামুন, আপনারা সংঘবদ্ধভাবে নামুন, তাহলে বাংলাদেশ সরকার পতন হবেই। এবং আমরা বাংলাদেশের সরকারকে আর চাই না। সবাইকে জিজ্ঞেস করেন, আজকে আমি এখানে এই কথা বলছি, আমি এখান থেকে ফিরে যেতে পারবো কিনা আমার সন্দেহ। আমি সাধারণ স্টুডেন্ট, আমি কানাডিয়ান ইউনিভার্সিটির ম্যাস কমিউনিকেশন জার্নালিজমের স্টুডেন্ট। আমার কথা হচ্ছে আমি আজকে এখান থেকে যেতে পারবো কিনা এর নিশ্চয়তা বাংলাদেশ আমাকে দিবে না, কেউ দিবে না। এটা হচ্ছে কথা।
এবং লাস্টে একটা কথাই বলবো, যারা এই বাংলাদেশ থেকে আমাদের ভাই বোনদের রক্তে রাঙিয়ে দিয়েছে এদের বিচার হোক। এবং আবারও বলবো, we want justice, shame on Hasina, shame on police বাহিনী, সেম অন আর্মি বাহিনী।